চাকরির মেলা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে এই মেলার আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু আপনি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে একটা চাকরি পেয়ে যেতে পারেন। তবে এই চাকরিগুলো হবে সরকারি অনুমোদিত কোম্পানিগুলিতে, যেমন রয়েছে টাটা, জিন্দাল, জিও বা অন্যান্য যে সকল কোম্পানিগুলো রয়েছে, সেই সকল কোম্পানিতে আপনি কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনি কিন্তু নিয়োগপত্র পেয়ে যেতে পারেন। অর্থাৎ যারা যে বেসরকারি কোম্পানিতে জব করতে চান, তারা কিন্তু এই মেলায় অংশগ্রহণ করে আপনি কিন্তু আপনার জবটা কিন্তু কনফার্ম করে নিতে পারেন। কারণ আপনি ইন্টারভিউর মাধ্যমে তারা যারা ইন্টারভিউ নেবে তাদের যদি মনে হয় আপনি যোগ্য এই কোম্পানিতে যাওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাকে এখানে সিলেকশন করা হবে। এই সিলেকশনটা হবে, দেখতে পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট পক্ষ থেকে কিন্তু এই সিলেকশনটা করানো হবে। এখানে উৎকর্ষ বাংলায় আপনারা এই নোটিফিকেশনটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। গুগলে সার্চ করে উৎকর্ষ বাংলা যাবেন, সেখানে কিন্তু আপনি এখানে এই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। জব ফেয়ার সেপ্টেম্বর, অর্থাৎ এই সেপ্টেম্বর 2024-এই কিন্তু এই মেলাতে অংশগ্রহণ করা হবে। ভেন্যু দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুর, অর্থাৎ গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুরে কিন্তু এই জব মেলাটা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। গভর্নমেন্ট I Durgapur, এখানে দেখতে পাচ্ছেন ডেটটা দেওয়া আছে 30/9/2024, অর্থাৎ 30শে সেপ্টেম্বর কিন্তু এই মেলাটার অংশগ্রহণ করা হবে, অর্থাৎ অনুষ্ঠিত হবে। এখানে বলছে রেজিস্ট্রেশন অ্যাট ভেন্যু 9:30। এখানে কিন্তু আপনি কিন্তু এখানে ঘরে বসে কোনো রেজিস্ট্রেশন অফলাইন বা অনলাইন করতে পারবেন না। আপনি আইটিআই দুর্গাপুরে গিয়েই কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশন করার পর কিন্তু আপনার ইন্টারভিউটা নেওয়া হবে। অর্থাৎ যারা এই ভেন্যুতে অংশগ্রহণ করতে চান, যারা এই মেলায় অংশগ্রহণ করতে চান, তারা কিন্তু অবশ্যই অফলাইন বা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন না। তারা কিন্তু গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুরে গিয়েই কিন্তু আপনারা এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশনের পরে। তবে আপনার কিন্তু সেই সঙ্গে আপনার কিন্তু যাবতীয় ডকুমেন্টস, অর্থাৎ আপনার আধার কার্ড, ভোটার কার্ড, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেগুলো অবশ্যই অরিজিনাল সঙ্গে করে এবং অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে করে কিন্তু আপনি অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে। এখন কারা কারা এই মেলায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ যে সবাই তো এখানে আর এই জব মেলায় অংশগ্রহণ করতে পারবেন না, কিছু নির্দিষ্ট এডুকেশন কোয়ালিফিকেশন মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন। চলুন দেখে নিই কারা এখানে অংশগ্রহণ করতে পারবেন। লেখা আছে কি আছে, পলিটেকনিক, আইটিআই, তারপরে বল ভোকেশনাল, ঠিক আছে, পিএসএসডি বা পাস আউট, অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট, অর্থাৎ আপনার যাদের এই সব ডিগ্রিগুলো আছে, ঠিক আছে, এই ডিগ্রিগুলো যাদের আছে, ঠিক আছে, এই ডিগ্রিগুলো যাদের আছে তারা অবশ্যই তাদের পাস আউট হয়ে গেছে, বা আপনারা যারা কলেজ থেকে বেরিয়ে গেছেন এবং যারা ফাইনাল ইয়ারে রয়েছেন তারা কিন্তু এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে। এই যারা ফাইনাল ইয়ার এবং যারা পাস আউট হয়ে গেছেন তারা কিন্তু এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনারা কিন্তু পলিটেকনিক, আইটিআই, ভোকেশনাল, পিবিএসএসডি, ঠিক আছে, তারা কিন্তু পাস আউট, তারা কিন্তু এবং বলছেন অ্যাপিয়ারিং, দেখতে পাচ্ছেন লেখা আছে পাস আউট এবং অ্যাপিয়ারিং, তারা কিন্তু এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ যাদের চাকরির খুবই দরকার, এবং সরকারি অনুমোদিত যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু ভালো মানের স্যালারি দেয়, ঠিক আছে। তারা অবশ্যই কিন্তু এই গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুরে 30 তারিখে, সেপ্টেম্বর 30 তারিখে যে মেলাটা অংশগ্রহণ হতে যাচ্ছে, তারা আপনার অবশ্যই এই মেলায় অংশগ্রহণ করে আপনার চাকরিটা কনফার্ম করে নিন। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা এই খবরটা পেয়ে যান এবং তারাও কিন্তু এই মেলায় অংশগ্রহণ করে তারাও এই চাকরিটা অংশগ্রহণ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।